আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে কিউয়া অ্যাকাউন্ট খুলবেন নিজের মোবাইল থেকে এটাই আজকে আপনাদেরকে আমি দেখাই দিব। তো আপনি কিউয়া অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাকে প্রথমে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি যেভাবে দেখাই সেমভাবে গুগল ক্রোমে আসেন। আসলে আমি নতুন করে একটা ওয়েবসাইট নিব। এখানে আমি লিখব কিউয়া ইন্ডিভিজুয়াল, অথবা শুধু কিউয়া লিখলেও কিন্তু হবে। কিউয়া লিখে যখন সার্চ করবো, দেখেন প্রথমে কিন্তু ওয়েবসাইটটা দেখতেছেন একদম উপরে কিউয়া লেখা। আমরা এটাতে ঢুকবো। ঢুকলে এখানে কিন্তু লগ ইনের অপশন থাকবে। আপনি কিন্তু লগ ইনে দিবেন না, যেহেতু আমরা নতুন করে খুলবো এই জন্য আপনি নিচে দেখবেন don't have Qiwa account বা কিউয়া নাই, এই ধরনের একটা অপশন আছে, এখানে দিবেন। আমি মার্ক করে দিলাম। এটা ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে নতুন একটা পেজে রেজিস্ট্রেশন করার জন্য। তো এখানে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার, আপনার জন্ম তারিখটা পাসপোর্ট অনুযায়ী, পাসপোর্টে যেভাবে আছে সেমভাবে দেবেন। আমি একটু হাইড করলাম, হাইড না করলে এটা হয়তো বা আপনার এই আসতে পারে, রেস্ট্রিকশন আসতে পারে, যার কারণে আমি হাইড করলাম। তো আপনি সেমভাবে বসায় দিবেন। প্রথম পেজে দিবেন আঁকা নাম্বার এবং কি আপনার জন্ম তারিখ। জন্ম তারিখগুলো দেওয়া হয়ে গেলে আপনার নেক্সটে দিবেন। নেক্সটে দিলে কিন্তু একটা কোড যাবে আপনার নাম্বারে। কোডটা অবশ্যই আপসির অ্যাকাউন্টের নাম্বারে যাবে, এই কারণে অবশ্যই আগে আপসিরটা খুলে নেবেন। আপসির খোলার পরে কিউয়া খুলবেন। তো আমি এখানে আমার কোডটা দিয়ে দিব, আপনি সেমভাবে কোডটা দিয়ে দেন যারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান। কোড দেওয়ার পরে আপনি কী করবেন, এখানে যে কনফার্ম অপশান আছে কনফার্ম অপশানে দিবেন। কনফার্মে দেওয়ার পরে আপনাকে কিন্তু নেক্সট আরও একটা পেজে নিয়ে যাবে অ্যাকাউন্টের আপনি অ্যাক্সেসগুলো দেওয়ার জন্য, অ্যাকাউন্টের যে ব্যবহার করবেন। দেখেন আমি কনফার্ম দিলাম, এখন আমাকে রেজিস্ট্রেশন টু অপশানে আনছে। এখানে দিতে হবে আপনার মোবাইল নাম্বার, ইমেল এবং কি পাসওয়ার্ড। মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ডটা আপনি এখানে সেমভাবে বসাই দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনি আট সংখ্যা দিবেন, ছোটো বড় এবং কি সংখ্যা মিলিয়ে, তাহলে কিন্তু সহজে আপনার এটা মনে থাকবে এবং কি স্ট্রং পাসওয়ার্ড আপনার হবে। আপনি যদি স্ট্রং পাসওয়ার্ড না দেন না তাহলে কিন্তু হবে না। তো আপনি এখান থেকে বসাই দেন আপনার ইমেল, মোবাইল নাম্বার এবং কি একটা পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই মনে থাকে এ ধরনের একটা পাসওয়ার্ড দিবেন। প্রত্যেকটা অপশন আপনি দেখে দেখে বসাই দেন। মোবাইল নাম্বারটা অবশ্যই জিরো বাদ দিয়ে দিবেন, জিরো থাকলে কিন্তু হবে না, এই কারণে জিরো বাদ দিয়ে দিবেন। তো সব কিছু যখন হয়ে যাবে আপনি এই যে নিচে ক্লিক করবেন ভেরিফিকেশন লিঙ্কে, আবারও একটা কোড আসবে। কোডটা আপনি এখানে দিলেই কিন্তু আপনাকে একদম রেজিস্ট্রেশন কমপ্লিট করে দিবে, নেক্সট পেজে নিয়ে যাবে। অবশ্যই আমার কোডটা ভুল হয়েছে, আপনি কোডটা কনফার্মে দিন, আমাকে নিয়ে আসছে নেক্সট পেজে। দেখেন এখানে কিন্তু আমার কিউয়া অ্যাকাউন্ট হয়ে গেছে, বলতেছে সাকসেসফুলি কিউয়া অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনি এখানে লগ ইন করতে হবে এখন। অবশ্যই লগ ইন করার জন্য আপনি এই যে পেজটা আছে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে একদম নতুন করে আবারও কিউয়া সার্চ দিয়ে কিউয়া ওয়েবসাইটে আপনি আসবেন নতুন করে। যেভাবে খুলছেন এখানে থাকবেন না, কাইটা দিয়ে বের হয়ে নতুন করে আসার পরে আপনি লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার জন্য সেমভাবে আপনার আকামা নাম্বার এবং কি যে পাসওয়ার্ডটা আপনি দিবেন ওই পাসওয়ার্ডে দিয়ে আপনি লগ ইন দিলে আপনার কিন্তু একটা কোড আসবে। তো আপনি কোডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি কিউয়া ইন্ডিভিজুয়াল বা আপনার নাম দেখবেন, নামের উপর টাচ করে কিউয়াতে প্রবেশ করতে পারবেন। এরপরে আপনার কন্ট্রাক্ট বা টার্মিনেশন আছে কি না বা আপনার মুয়াসাসার নাম, অর্থাৎ কিউয়ার যত ধরনের অ্যাক্সেস আছে সবগুলো আপনি সহজে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ছোটো ভিডিওর মাধ্যমে আপনি জেনে গেছেন কিভাবে কিউয়া খুলতে হবে খুব সহজেই।
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কি ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ সৌদি আরবের সকল খবর আপনাদেরকে সঠিক তথ্য সহ দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।